সুকুমার রায়ের দাসুর কীর্তি নবীন চাঁদ স্কুলে এসেই বলল কাল তাকে ডাকাতে ধরেছিল শুনে স্কুল শুদ্ধ সবাই হা করে ছুটে এলো ডাকাতে ধরেছিল বলিস ডাকাত না তো কি বিকেলবেলায় সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল সেখান থেকে ফিরবার সময় ডাকাতরা তাকে ধরে তার মাথায় চাটি মেরে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে গেল আর যাবার সময় বলে গেল চুপ করে দাঁড়িয়ে থাক দরম করে মেরে মাথা উড়িয়ে দেব তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় বিশ মিনিট দাঁড়িয়েছিল এমন সময় তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে গেল রাস্তায় সংসর ইয়ারকি কি করা হচ্ছিল নবীন চাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল আমি কি করব আমায় ডাকাতে ধরেছিল শুনে তার মামা প্রকাণ্ড এক চর তুলে বলল ফের জাঠামে নবীন চাঁদ দেখলো মামার সঙ্গে তর্ক করা বৃথা কারণ সত্যি সত্যিই তাকে যে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকে বিশ্বাস করানো শক্ত সুতরাং তার মনের দুঃখ এতক্ষণ মনের মধ্যেই চাপা ছিল যাই হোক স্কুলে এসে তার দুঃখ অনেকটা বোধহয় দূর হতে পেরেছিল কারণ স্কুলে অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটি ঘামাচি ফুসকুড়ি আর চুলকানির ডাকটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতির সুস্পষ্ট প্রমাণ বলে স্বীকার করেছিল দু একজন যারা তার কোনোই এন আঁচটটাকে পুরনো বলে সন্দেহ করছিল তারাও বললো যে হাঁটুর কাছে যে ছড়ে গেছে সেটা একেবারে টাটকা কিন্তু তার পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেষ্টা যখন বলল। যা ওটা তো জুতোর ঘোসকা তখন নবীন চাঁদ ভয়ানক চটে বললে যাও তোমাদের কাছে আর কিছুই বলবো না কেষ্টাটার জন্য আমাদের আর কিছুই সরা হল না ততক্ষণে দশটা বেজে গেছে ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল সবাই যে যার ক্লাসে চলে এলাম এমন সময় দেখি পাগলা দাশু গাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে আমরা বললাম শুনেছিস কাল নবুকে ডাকাতে ধরেছিল যেমনি বলা অমনি দাসরথী হঠাৎ হাত পা ছুঁড়ে বই টই ফেলে খ্যাকা খ্যাঁকা করে হাসতে হাসতে একেবারে মেজের উপর বসে পড়ল। পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একবার চিত হয়ে একবার উপর হয়ে তার হাসি আর কিছুতেই থামে না দেখে তো আমরা অবাক পণ্ডিত মশাই ক্লাসে এসেছেন তখনও পুরোদমে তার হাসি চলছে সবাই ভাবলে ছোটোটা খেপে গেল নাকি যাও খুব খানিকটা হুটোপাটির পর সে ঠান্ডা হয়ে বই টই গুছিয়ে বেঞ্চির উপর বসলো পণ্ডিত মশাই বললেন ওরকম হাসছিলে কেন দাসু নবীনকে দেখিয়ে বলল ওই ওকে দেখে পণ্ডিত মশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলো কিন্তু পাগলার তাতেও লজ্জা নেই সে সারাটি ঘণ্টা থেকে থেকে বই দিয়ে মুখ আড়াল করে ফিকপিক ফিকফিক করে হাসতে লাগল টিফিনের ছুটির সময় নবু দাসুকে চেপে ধরলো কিরে দেশ বড় যে হাসতে শিখেছিস দাসু বললে হাসবো না তুমি কাল ধুনুচি মাথায় দিয়ে কিরকম নাচটা নেচেছিলে সে তো আর তুমি নিজে দেখো দেখলে বুঝতে কেমন আমরা সবাই বললাম সে কিরকম ধুনুচি মাথায় নাচছিল মানে দাসু বললে তাও জানো না ওই কেস্টার জাগাই যা বলতে না বারণ করেছিল আমি বিরক্ত হয়ে বললাম কি বলছিস ভালো করেই বল না দাসু বললে কালকে সেটেদের বাগানের পিছন দিয়ে নবু একলা একলা বাড়ি যাচ্ছিল এমন সময় দুটো ছেলে তাদের নাম বলা বারণ তারা দৌড়ে এসে নবুর মাথায় ধুরুচির মতো কি একটা চাপিয়ে তার গায়ের উপর আচ্ছা করে পিচকিড়ি দিয়ে পালিয়ে গেল নবু ভয়ানক রেগে বলল তুই তখন কী করছিলি দাসু বললে তুমি তখন মাথার থলি খুলবার জন্য ব্যাঙের মতো হাত পা ছড়ে লাপাচ্ছিলে দেখে আমি বললাম ফেন্নর্বিত দম করে মাথা উড়িয়ে দেবো শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে তা আমি তোমার বড় মামাকে ডেকে আনলাম নবীন চাঁদের যেমনি বাবু আনা তেমনি তার দেমাক সেই জন্য কেউ তাকে পছন্দ করতো না তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশি হলাম ব্রজলাল ছেলে মানুষ সে ব্যাপারটা বুঝতে না পেরে বলল তবে যে নবীনদা বলছিল তাকে ডাকাতে ধরেছিল দাসু বলল কেসটা কি ডাকাত বলতে না বলতেই কেষ্টা সেখানে এসে হাজির কেষ্টা আমাদের উপরের ক্লাসে পড়ে তার গায়েও বেশ জোর আছে নবীন তাকে দেখা দেখামাত্র শিকারী বেড়ালের মতো ফুলে উঠলো কিন্তু মারামারি করতে সাহস পেল না খানিকক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল আমরা ভাবলাম গোলমাল মিটে গেল বুঝি কিন্তু তার পরদিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহন চাঁদকে নিয়ে হন হন করে আমাদের দিকে আসছে মোহন চাঁদ ম্যাট্রিক ক্লাসে পড়ে সে আমাদের চাইতে অনেক বড় তাকে ওরকমভাবে আসতে দেখেই আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবে মোহন এসেই বলল কেষ্টা কই কেষ্টা দূর থেকে তাকে দেখেই কোথাও সরে পড়েছে তাই তাকে আর পাওয়া গেল না তখন নবীন চাঁদ বললে ওই দাসুটা সব জানে ওকে জিজ্ঞেস করো মোহন বললে কে চকরা তুমি সব জানো না গে দাসু বললো না সব আর জানবো কোথেকে এই তো সবাই ফোর্থ ক্লাসে পড়ি একটু ইংরেজি জানি ভূগোল বাংলা জিওমেট্রিক মোহন ধমক দিয়ে বললে সেদিন নবুকে যে কারা সব ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো দাশু বললে ঠেঙায়নি তো মেরেছিল খুব অল্প মেরেছিল মোহন একটু ভেঙচিয়ে বলল খুব অল্প মেরেছে তাই না তবু কতখানি শুনি দাসু বলল সে কিছুই না তো ওরকম মারলে একটুও লাগে না মোহন আবার ব্যঙ্গ করে বলল তাই নাকি কীরকম মারলে পরে লাগে দাসু খানিকটা মাথা চুলকিয়ে বলল ওই সেবার হেডমাস্টার মশাই তোমার যেমন ভেদ মেরেছিল রকম। এই কথায় মোহন ভয়ানক চোটে দাসুর কান বলে চিৎকার করে বললো দেখবে আদব ফের জ্যাঠামি করবি তো চাপকিয়ে লাল করে দেবো কাল তুই সেখানে ছিলি কি না আর কি দেখেছিলি সব খুলে বলবি কি না জানোই তো দাসুর মেজাজ কেমন পাগলা টেকোচের সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহন চাঁদকে ভীষণভাবে আক্রমণ করে বসলো কিল ঘুষি চর আঁচড় কামর্ষ সে এমনি চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হাঁ করে তাকিয়ে রইলাম মোহন বোধহয় স্বপ্নেও ভাবেনি যে ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমনভাবে তেরে এসে মারতে পারে তাই সে একেবারে থতমত খেয়ে কেমন যেন লড়তেই পারল না দাসু তাকে পাঁচ সেকেন্ডের মধ্যে মাটিতে চিট করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল এর চাইতে উঠে আসতে মেরেছিল ম্যাট্রিক ক্লাসের কয়েকটি ছেলে সেখানে দাঁড়িয়ে ছিল তারা যদি মোহনকে সামলে না ফেলতো তাহলে সেদিন তার হাত থেকে দাসুকে বাঁচানোই মুশকিল হতো পরে একদিন কেসটাকে জিজ্ঞাসা করা হয়েছিল হ্যাঁ রে নবুকে সেদিন তোর অমন করলি কেন কেসটা বললো ওই দাসুটাই শিখিয়েছিল ওরকম করতে আর বলেছিল তাহলে একসাট জিলিপি পাবি আমরা বললাম কই আমাদের তো ভাগ দিলি নে কেসটা বললো সে কথা আর বলিস না জিলিপি চাইতে গেলুম হতভাগা বলে কিনা আমার কাছে কেন ময়টার দোকানে আছে যা পয়সা ফেলে দে যত চাষ জিলিপি পাবি আচ্ছা এটা কথা বলতো কি সত্যি সত্যি পাগল না কেবল মিচকেমি করো